আজকে আজকে যেই মাহফিলে আপনারা যোগদান করেছেন, উপস্থিত হয়েছেন, একত্রিত হয়েছেন, শরীক সামিল হয়েছেন, আত্মিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক সর্বাঙ্গীন সাহায্য সহানুভূতির মাধ্যমে যেই মাহফিলকে আলোকিত ও সজ্জিত করেছেন, আল্লাহ পাক জাল্লা শানুর অশেষ অফুরন্ত শুকর যে আজকে ছোট বড় প্রত্যেক সুন্নি জামাতের আলেম সিদ্দিক আকবরের শান মান মর্যাদা সম্পর্কে অন্তত দু একটি কথা বলার শক্তি রাখে। আজকে মাহফিলের শুরু থেকে জোহরের পর থেকে আরম্ভ করে এতক্ষণ পর্যন্ত সিদ্দিক আকবরের গুণাগুণ আপনারা শুনেছেন। আপনারা আমরা কি? স্বয়ং রব্বুল আলামিন জাল্লা শানুহু সিদ্দিক আকবরের শান মান মর্যাদার কথা কুদরতের মুখে কোরআনে মজিদের আলো বর্ণনা করেছেন। কোথায় বলেছে আতকা, আতকা সবচাইতে উচ্চ রাঙ্গের উচ্চ উচ্চ মর্যাদার মুত্তাকি। মুত্তাকি কারা? মুত্তাকি যারা তারাই ওলি। ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। ওলি ওলি নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, ডেরা নাই, কুলুক নাই, জুমা নাই, জামাত নাই, নাই নাই, দিন ধর্মের কোনো নাম নিশান নাই, কিন্তু ওলি। নাউজুবিল্লাহ বলেন।
কিন্তু আল্লাহর কোরআন ঘোষণা দিচ্ছে ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন। আল্লাহর ওলি কারা? মুত্তাকি যারা, তারাই আল্লাহর ওলি। এবার মুত্তাকি কারা? আপনাকে আমাকে বলতে হবে না, স্বয়ং আল্লাহ পাক ঘোষণা দিয়েছে, সায়াজান্নাবুহাল আতকা, সবচাইতে উচ্চ স্থান, উচ্চ মর্যাদার মুত্তাকি, মুত্তাকির মধ্যে এক নম্বর মুত্তাকি সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। মাওলানা ইব্রাহিম আল কাদেরী মাদ্দাজিল্লু আপনাদের সামনে সংক্ষেপে বর্ণনা দিলেন। সিদ্দিক আকবরের মর্যাদা সবার ঊর্ধ্বে না বুঝলে, সিদ্দিক আকবর মর্যাদা, সিদ্দিক আকবরের মর্তবা, সিদ্দিক আকবরের মান, সিদ্দিক আকবরের সম্মান, সিদ্দিক আকবরের পায়া সবার ঊর্ধ্বে যদি না মানে সে মোমেন নয়। মোমেন হওয়ার জন্য সিদ্দিক আকবরের মর্যাদা সবার ঊর্ধ্বে বুঝতে হবে। আজকের মাহফিলে পাক ভারত পাক ভারত উপমহাদেশের সম্রাট সুলতান হিন্দ গরিব নওয়াজের দরবারের খাদেম আসছিলেন। আমাদের আমাদের থেকে হাজার হাজার আজমিরের দরবারে গিয়েছে। খাজা বাবার মর্যাদা যদি সিদ্দিক আকবরের চাই, সিদ্দিক আকবরের চাইতে সিদ্দিক সিদ্দিক আকবরের চাইতে যদি খাজার মর্যাদা ঊর্ধ্বে বুঝে, সে উগান হতো মোমেন ন, মুসলমান ন, কাফের। সিদ্দিক আকবরের চাইতে খাজা বাবাকে, গৌসি জিলানিকে, কোন অলিকে কোন অলিকে নয়, নবীদের পরে ফারুক আজম, ওসমান বিন নুরাইন, শের খুদা আলী মুর্তজা, এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ চব্বিশ হাজার, তিন লক্ষ ছত্রিশ হাজার নবীদের পরে সবার ঊর্ধ্বে আবু বকর সিদ্দিকের মর্যাদা বুঝতে হবে। তাই তো আপনারা আজকের মাহফিলের জন্য বাজেট করেছেন কত? পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা বাজেট করেছেন, কিন্তু ব্যয় হিসাব করলে তার চাইতে অনেক বেশি হয়েছে। এবং সারা দিন সারা রাত্রি তার জন্য খাটনি দিলেন, জাগ্রত রইলেন, মহব্বত ভক্তি সহকারে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার নাম লইলেন। সিদ্দিক আকবরের নাম লওয়াই আমাদের আমাদের ইহকাল পরকালের কল্যাণের জন্য যথেষ্ট। বায়াত আল্লাহ পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমানের এলান করলেন, কলমার এলান করলেন, গোপন রাখলেন, ওই সময় সিদ্দিক আকবর কোথায় ছিলেন? শাম দেশে। সিদ্দিক আকবর দেশে ছিলেন না, ব্যবসা উপলক্ষে গিয়েছিলেন কোথায়? শাম দেশে। নবী আল্লাহর আদেশ নির্দেশ হয়েছে, ঈমান প্রচার করো, ইসলাম প্রচার করো, দিন প্রচার করো, কলমা প্রচার করো, কিন্তু করলেন না, করতেছেন না। সিদ্দিক আকবর এসে পৌঁছেছে। আরো এটা বিস্তারিত বললে অনেক লম্বা হবে। সিদ্দিক আকবর আসার পরে জিজ্ঞাসা করলো, আবু বকর কি অবস্থা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কি অবস্থা আপনি বলবেন না আমি বলবো? আপনি বলবেন না আমি বলবো?
আমি শাম দেশে ব্যবসার উপলক্ষে গিয়েছিলাম, এই এই ঘটনা এই এই ঘটনা আমি দেখেছি, পেয়েছি, ঘটেছে। দ্রুত বেগে আমি দেশে পৌঁছেছি। আসার পরে সর্বপ্রথম আপনার সাথে সাক্ষাৎ করেছি। সত্য আবু বকর, আমিও তোমার অপেক্ষায় আছি। আল্লাহ আমাকে যা দিয়েছে, আল্লাহর পক্ষ থেকে আমি যা পেয়েছি, সর্বপ্রথম পিওর, অন্যের দৃষ্টি পড়ার আগে, অন্যের হাত লাগার আগে আপনাকে দেওয়ার জন্য রিজার্ভ রেখেছি। হাত বাড়াও, এখন তোমার হাতে তোমার হাতে দিন ধর্ম ইমান ইসলামের সব দায়িত্ব তোমার হাতে আমি দিতেছি। ইয়া রাসূলুল্লাহ, শাম দেশে তাদের পাদ্রী মাস্তুর রাহেব, সে আমার হাত দেখে আমাকে নবীর খলিফা বলেছে, খলিফাতুর রাসূল বলেছে। সুতরাং যেই হাত দেখে আমাকে খলিফাতুর রাসূল বলেছে, এই হাত আমি বাড়াচ্ছি, আমাকে কলমা পড়াইয়ে দেন। ওটা ছিল বায়াতে ঈমান, বায়াতে ঈমান, বায়াতে ঈমান, বায়াতে ইসলাম, বায়াতে জিহাদ, বায়াতে তওবা। বায়াতের অনেক প্রকার ভেদ রয়েছে। আমরা আমার হাতে নয়, আমি কারো হাতে নয়, আল্লাহর মাহবুবের হাতে বায়াত করছি। আল্লাহ বলতে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা, যারা আপনার আয় আমার মাহবুব নবী, যারা আপনার হাতে হাত দিয়ে বায়াত হবে, আপনার হাতে বায়াত হচ্ছে হবে না, বরং আমি খোদার হাতে বায়াত হবে। সুতরাং শুধু বায়াতের শব্দগুলো বলছি আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়াতু রাসূলুল্লাহি বিওয়াসিতাতি খুলাফাইহি ওয়া উলামাইহি আলা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি শাহর রমজান ওয়া হজ্জুল বাইতি ইন ইসতাতাতু ইলাইহি সাবিলা। আরশ আর কুরসি ঝুঁকে তাজিম
तस्लीम के लिए उठे हो मोमिनो, तस्लीम अहमद के लिए या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका।
ইয়া হাবিব সালাম আলাইকা আল্লাহ আলাইকা।
ऐ हबीब रब दावर
সিদ্দিক আকবর
अकबर और उमर उस्मान हैदर और उमर उस्मान हैदर, चश्म दर्द क़ल्ब मुज़तर या नबी।
কলবে মুর্তজা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আলাইকা।
बलगल उला बिकमालिही कशफ़ बिजमालिही।
كشف الدجى بجمال حسن الجميع وخصال صلوا عليه وآله।
বলো।
আমার মুখে মুখে প্রত্যেকে পড়ো। ইয়া হযরত, ইয়া সরওয়ার, ইয়া সিদ্দিক, ইয়া উমর, ইয়া উসমান, ইয়া হায়দার, ইয়া শব্বির, ইয়া সব্বর, শারকুন দফা খায়র আবার। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা মুজিব السائلين مال الطالبين غفر الذنوب يا كاشف الكرب المكروبين خير الغافرين خير الحامين خير الحافظين خير الرازقين خير الناصرين يا خير الفاتحين يا ارحم الراحمين يا اكرم الاكرمين. تقبل هذه الجلسة المباركة من الأقدم دار مع الميلاد والقيام والصلاة والسلام والمواعظ النصائح والصدقات المبرات التبركات المهيئات وصروف الاهتمام وطلب الزمان.
تقبل جميع من جانب من جانب جميع الحاضرين والسامعين وأما بن المتعلقين، خاصة من جانب أنجمن محب رسول غوث الجيلاني كمیٹی، ومن جانب أحسن الجامعة الغوث العالية، ومن جانب جميع المحبين والمريدين المتعلقين إلى حضرة حبيبك المصطفى وإلى حضرة جميع أنبياء الكرام عليه السلام، بالخصوص إلى حضرة أولاد حبيبك المصطفى، وإلى حضرة أصحاب أزواج وأهل بيته، وإلى حضرة پنجتن پاک رضوان الله، وإلى حضرة عشرة المبشرة رضوان الله، وإلى حضرة شهداء بدر أحد بئر معونة ماتر جازب خیبر خندق فتح مکہ علم قاسی شهداء کربلا رضوان الله، وإلى حضرة سلطان جنة المعلى وجنة البقيع رضوان الله، وإلى حضرة جميع التابعين والتابع التابعين، وإلى حضرة جميع النبيين الصديقين والشهداء الصالحين، وإلى حضرة جميع أئمة المجتهدين والمحدثين والمفسرين جميع أولياء كامل المقبولين، بالخصوص إلى حضرة مشايخ طريقة قادرية چشتیہ نقشبندیہ مجددیہ سہروردیہ صابری واسیہ قلندریہ شاذلیہ شطاریہ طیفوریہ قرنیہ مداریہ برکاتی فخریہ سلیمانیہ اشرفیہ نظامیہ رفاعیہ رضویہ خضریہ رضوان الله مجمعین وأفاض علينا ورسال المتعلقين وإذا التوجهات وناية بركات هؤلاء المقبولين. ثم بلغ أوصل إلى أرواح جميع أمواتنا وأموات جميع المتعلقين، غفر الله ذنوبهم وجعل جنات مثواهم. اللهم شافي يا كافي يا معافي لا شفاء إلا شفاك، فاشفنا واشف مرضانا، خاصة اشف حافظ آدم نعیمی واشف أبو القاسم كومباني وجميع مرضانا من أمراض الظاهرة الباطنة والبدنية الروحانية شفاء تامة، شفاء عاجلا كاملة، شفاء لا يغادر سقما، بشفاء الطعام يا ذا الجلال والإكرام. وارزقنا رزقا طيبا حلالا رغدا سهلا مباركا يا خير الرازقين. وارزقنا حبك حب حب بذكر النبي الأمين صلى الله عليه وصحبه أجمعين. وجب آخر كلامنا من الدنيا شهادة لا إله إلا الله محمد.